দুর্গাপুজো গেল, লক্ষ্মী পুজো গেল, কালী পুজো গেল, আর এখন এলো জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজোর নাম শুনলেই সবার প্রথমে পড়ে চন্দননগরের কথা। লাইটিং থেকে শুরু করে প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু অন্য রকম ভাবে দেখা যায় এই চন্দননগরে। কিন্তু তার পাশাপাশি সারা বাংলার অন্যতম শ্রেষ্ঠ জগদ্ধাত্রী পূজা হয় কিন্তু এই কৃষ্ণনগরে। শত শত বছর ধরে চলে আসা এই পুজো যেন কৃষ্ণনগরের গর্ব, কৃষ্ণনগরের প্রাণ। আজকের এই ভিডিওতে দেখাবো কৃষ্ণনগরের শ্রেষ্ঠ কিছু জগদ্ধাত্রী পুজো। মা জলেশ্বরী থেকে শুরু করে ছোট মা, বুড়ি মা এবং মেজো মাকে একই সাথে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, welcome to my channel Yadab vlogs. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিছুদিন আগে কিন্তু কালী পুজো গেল, এইবার কিন্তু চলে এসেছে জগদ্ধাত্রী পুজো। আর আপনারা জানেন যে জগদ্ধাত্রী পুজোর সময় পুরো কৃষ্ণনগর কিন্তু অন্য রূপ পায়। তো আজকে কিন্তু চলে এসেছি কৃষ্ণনগরের স্টেশন থেকে একদম বুড়িমার এখানে। তো আজকে দেখাবো কৃষ্ণনগরের সবথেকে ভালো ভালো প্রতিমা এবং প্যান্ডেল কেমন হয়েছে সমস্ত কিছুই। তো বুড়িমার এখানে আসতেই প্রথমে আপনারা এই যে গেট, সেই গেটটা দেখতে পারবেন। আমরা কিন্তু এই গেট থেকে এখন প্রবেশ করব। আর আজকে থেকে অর্থাৎ মোটামুটি দশটা এগারোটার থেকে কিন্তু পুরো টোটো মোটো বন্ধ হয়ে যাবে, মানে নো এন্ট্রি করা হবে। এখন যে টোটোরা আপনারা দেখতে পাচ্ছেন সেইগুলো কিন্তু নো এন্ট্রি হবে আর কিছুক্ষণের মধ্যে, মানে প্রত্যেক দিনই। দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু প্রবেশ করলাম। আর এই যে সুন্দর সুন্দর লাইটিং কিন্তু করা হয়েছে, পাশে ছোট ছোট কিছু দোকান কিন্তু রয়েছে। যে রোড থেকে আমরা এলাম সেখান থেকে মাত্র এক মিনিট হেঁটে আসলেই কিন্তু একদম মেইনলি যে বুড়িমা রয়েছে সেখানে গিয়ে কিন্তু পৌঁছাবো। তো দেখুন রাস্তার দুই ধারে কিন্তু প্রচুর দোকান রয়েছে। আর এইগুলো হচ্ছে কৃষ্ণনগরের মাটির যে প্রতিমা, সেই মাটির বিখ্যাত ছোট ছোট প্রতিমা কিন্তু এখানে রয়েছে। তো আস্তে আস্তে কিন্তু প্রচুর এমন দোকান কিন্তু আপনারা দেখতে পারবেন যেখানে কাঠ দিয়ে তৈরি বিভিন্ন কিছু রয়েছে প্রচুর। এখান থেকে কিন্তু মায়ের লাইন শুরু হলো, মানে অনেক দূর থেকে কিন্তু লাইন শুরু হয়। তো বন্ধুরা আপনারা কিন্তু ভিড় দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু পুজো দেওয়া হচ্ছে, আর এই পাশে কিন্তু পুরো পুজো লাইন। তো বন্ধুরা এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু ওই সাইডে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, আর এই সাইডে রয়েছে মায়ের বিগ্রহ।
যেটা কিন্তু এখান থেকে খুবই সুন্দর লাগছে। আর যারা ভক্তরা আছে তারা কিন্তু এখান থেকে প্রতিমা আর কি করছে, আরও যারা পুজো দিচ্ছে তারা কিন্তু এখান থেকে দিচ্ছে। তো দেখুন আজকের দিনে অর্থাৎ সপ্তমীর দিনে কিন্তু প্রচুর ভিড় যেটা লক্ষ্য করা যাচ্ছে। আর এই বুড়ি মায়ের এখানে কিন্তু প্রত্যেক বছরই কিন্তু বলা যায় যে হাজার হাজার মানুষ কিন্তু এসে ভিড় জমে এবং মায়ের আশীর্বাদ নিয়ে কিন্তু এখান থেকে যায়।
এখনো কিন্তু মায়ের যে গহনা সেটা কিন্তু পরানো হয়নি, মানে সম্ভবত আজকে থেকে অর্থাৎ সপ্তমীর দিন থেকে কিন্তু পরানো হবে। তবে মায়ের মুখটা কিন্তু বেশ সুন্দর লাগছে, উপরের যে মুকুটটা দিয়েছে মাথার উপরে অনেকটা কিন্তু বড় একটা মুকুট হয়েছে। আর দেখুন ভীষণ সুন্দর কিন্তু লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু প্রচুর মানুষ রয়েছে, সবাই কিন্তু ভক্তি শ্রদ্ধার মাধ্যমে মাকে কিন্তু প্রণাম জানাচ্ছেন। এখানে কিন্তু যারা আজকের দিনে এসছেন তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে তারা কিন্তু পুজো দিচ্ছেন, এখানে কিন্তু পুজোরও ব্যবস্থা করা হয়েছে। আর আপনারা তো জানেন যে কৃষ্ণনগরের সবথেকে প্রাচীন এবং সবথেকে অন্যতম কিন্তু এই বুড়িমা, যার কারণে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে আসে। তো সেটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি, সর্ব মানে সব স্তরের মানুষই কিন্তু এখানে আসেন, পুজো এবং ভক্তি নিবেদনের মাধ্যমে কিন্তু একে অপরের সাথে মত বিনিময় করেন। আর মা কিন্তু সবাইকেই সেইভাবে কিন্তু ভালোবাসেন, সবাইকেই কিন্তু আশীর্বাদ করেন।
দেখতেই পারলেন কিন্তু এখন কিন্তু বুড়িমার এখানে প্রচুর ভিড় রয়েছে। আর এখন থেকে মানুষ কিন্তু পুজো দিচ্ছেন, এটা কিন্তু প্রত্যেক দিনই দেওয়া হবে, মানে প্রত্যেক দিন দিচ্ছে পুজো। তো এইবার আমরা এখান থেকে চলে যাব কাঁঠাল পাতা। আমরা কিন্তু চলে এলাম যে বাদুরতলাটা আছে, বাদুরতলার ওখানে। আর এখান থেকে কিন্তু আপনারা এই যে গেটটা দেখতে পারবেন, এখান থেকে মেইনলি আমরা চলে যাব ছোট মায়ের কাছে কাঁঠাল পোতা। তো চলুন, বাদুরতলা ঠিক গেটের ওখান থেকে দুই মিনিট হেঁটে আসলেই আপনারা দেখতে পারবেন এই যে গেট, গেটটা এখানে কিন্তু রয়েছে। এই পাশে কিন্তু পুরো রয়েছে দোকান টোকান। আর এখান থেকে মেইনলি শুরু হলো ছোট মায়ের আর কি যাওয়ার যে প্যান্ডেলটা সেটা। তো দেখুন এইভাবে কিন্তু সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে। কৃষ্ণনগরে কিন্তু প্রচুর পুজো হয় প্রতিমা, তার মধ্যে ছোট মা, বড় মা, মেজে মা, এইগুলোই কিন্তু বেশি করে বিখ্যাত আর কি। চলুন, এখন কিন্তু যে ছোট মা রয়েছে, ছোট মারের কিন্তু গহনা পরানো হচ্ছে। আর ওখানে কিন্তু দুজন দাদা রয়েছে, তারা কিন্তু গহনা, সমস্ত গহনা কিন্তু পরাচ্ছেন। তো আর মায়ের মুখটা একবার আপনাদের যদি দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে কিন্তু মায়ের মুখ, খুব সুন্দর লাগছে। এই বছর কাঁঠালপোতা বারোয়ারির একশো উনআশিতম বর্ষের মানে পদার্পণ করলো। আর এখানে কিন্তু সমস্ত তথ্য কিন্তু লেখা রয়েছে, কবে থেকে কি শুরু হবে, কবে বিসর্জন হবে, সমস্ত তথ্য। তো এই হচ্ছে এখানকার বর্তমান পরিস্থিতি। এলইডি স্ক্রিনের মাধ্যমে সমস্ত যে ভিডিও সেটা কিন্তু করা রয়েছে। ওই পাশে আর এই পাশে টোটালি কিন্তু দুটো এলইডি স্ক্রিন করেছে এখানে।
কলেজ স্ট্রিটের আগে ঠিক, আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এখান থেকে সোজা আমরা চলে যাব মেজো মায়ের কাছে। তো দেখুন প্যান্ডেলটা কিন্তু, মানে প্যান্ডেল বলতে একটা গেট করেছে, গেটটা কিন্তু ভালোই লাগছে। আমরা গেটের ওই দিক থেকে চলে এলাম, আর গেটের এই দিকে এসে এখানে কিন্তু একটা প্যান্ডেল পড়ে, এটা কিন্তু মেজো মায়ের না, আমরা কিন্তু সোজা চলে যাব। তো এই প্যান্ডেলটা কি করেছে সেটাই কিন্তু এখন দেখার বিষয় এবং দেখি, চলুন। এলাম আমরা হচ্ছে জসকোট পাড়া, মানে জসকোট বারোয়ারির এখানে। আর এখানকার প্রতিমাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, দেখুন, মানে অলংকার টাইপের যেগুলো কলকা টাইপের পরানো হয়েছে সেগুলোও কিন্তু বেশ সুন্দর লাগছে। কলেজ স্ট্রিট থেকে মাত্র দুই থেকে তিন মিনিট কিন্তু হেঁটে এলাম, যেটা হচ্ছে কৃষ্ণনগরের মেজোমা। তো এখন কিন্তু আপনাদের দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই মেজো মায়ের যে প্যান্ডেলটা বা থিমটা সেটা কিন্তু করা হয়েছে। এখানে কিন্তু লেখা রয়েছে শ্রী শ্রী সিংহ বাহিনী মাতা, থিমটার নাম হচ্ছে দর্পণ। সমস্ত রকমভাবে কিন্তু আপনাদের দেখাবো, চলুন। ভেতরে প্রবেশ করতে আপনারা কিন্তু এই যে দর্পণের আর কি যে দর্পণটা থিমটা করেছে তার কিন্তু একটা প্রতিকৃতি বা স্ট্রাকচার, তো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এখানে কিন্তু লেখা রয়েছে মেজোমা, আর যে স্ট্রাকচারটা কিন্তু রয়েছে এখানে, যে থিমটা কিন্তু করা হয়েছে সেটা কিন্তু দর্পণ। এখন কিন্তু আস্তে আস্তে প্রতিমার যে কাছে সেটাই কিন্তু প্রবেশ করছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটাই হলো কৃষ্ণনগরের মেজোমা। তো দেখুন কি বড় করা হয়েছে। আর এখন কিন্তু মায়ের যে অলংকার সেটা কিন্তু পরানো হয়নি। তো প্রতিমাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আর অনেক বড় হয়েছে, যেটা কিন্তু কৃষ্ণনগরে প্রত্যেক বছরই হয়। আমরা কিন্তু এই পাশের থেকে মেজোমাটা দেখিয়ে এলাম। এই যে মেজোমাটা দেখিয়ে এলাম তার থেকে এখান থেকে কিন্তু বেরিয়েই এই পাশে কিন্তু রয়েছে, এখানে লেখাও রয়েছে মা জলেশ্বরী। তো এখানে কিন্তু দুটো রাস্তা রয়েছে, এই পাশে একটা, এই পাশে। তো আমরা যখন ওই পাশ থেকে আসব তখন কিন্তু ডানের দিক থেকে সোজা চলে যাব, তাহলে কিন্তু পেয়ে যাব মাতা বা মা জলেশ্বরী দেবীর যে মন্দির সেটা। এখন কিন্তু আমরা প্রবেশ করলাম মা জলেশ্বরী দেবীর ঠিক এখানে পুজো প্যান্ডেলের এখানে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কিন্তু ডেকোরেশন করে সাজানো হয়েছে। আর এইগুলোই হচ্ছে কৃষ্ণনগরের ঐতিহ্যতম পুজো বলা যায়, কেননা এই যে পুজোগুলো আপনারা দেখলেন এইগুলো পুজো ছাড়া কিন্তু কৃষ্ণনগরের পুজো প্রায় অসম্পূর্ণই বলা হয়। তো চলুন মাতার একবার দর্শনটা করে আসি।
আর এখানে কিন্তু সমস্ত ডিটেলস লেখা রয়েছে। এই যে শ্রী শ্রী জলেশ্বরী জগদ্ধাত্রী মায়ের পুজোর সমস্ত ডিটেলস কিন্তু এই চার্টে কিন্তু লেখা রয়েছে। আর এই প্রতিমাটা বা এই প্যান্ডেলটা কিন্তু অনেক, এই প্রতিমাটা বা এই পুজো মণ্ডপটা কিন্তু অনেক প্রাচীন বলা যায়, যে কৃষ্ণনগরের অন্যতম একটা প্রতিমা বলা যায়। মায়ের যে অলংকার সেটা কিন্তু পরানো হচ্ছে। আহ, এখানকার যারা আছেন তারা কিন্তু মায়ের যে অলংকার সেটা কিন্তু পরাচ্ছেন।
সোনার টিকলি দেবে, এনেছে।
তো বন্ধুরা, আপনাদের কিন্তু কৃষ্ণনগরের সবথেকে ভালো ভালো এবং সবথেকে ফেমাস যে প্রতিমাগুলো তার কিন্তু দর্শন করালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।